আমার সাথে যারা কোর্স করছে এরা কেউ জানে না কোনোদিন আমার যে অত বছর গ্যাপ। আমি কেউরে কইছি না, কারণ আপনারে কইছি স্যার, কারণ আপনি তো আমার কাছে লাগছে এই যে আমি কেয়ার পাইছি, আমি তো লাইফে তো স্টাডি করছি, আর তো স্কুল কলেজ পার করি আইছি স্যার, কিন্তু আমি তো দেখলাম না স্যার তারা যে ইলাখান কেয়ার করতে। আমি IELTS ভর্তি না হইলে আসলে আমার ভিতরে যে IELTS একটা ভয় আছে, এটা তো এখানে ভর্তি না হইলে আমি বুঝলামই না যে IELTS সহজ।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আজকে আমাদের সাথে আছেন আমাদের হচ্ছে আলামিন স্যার, যিনি হচ্ছে রিসেন্টলি IELTS exam দিয়েছেন। আসলে অনেকদিন স্টাডির বাইরে থেকেও যে একটা ভালো স্কোর করা যায় বা হচ্ছে একটা কাঙ্ক্ষিত স্কোর করা যায়, তারই একটা প্রমাণ হচ্ছে আলামিন স্যার। সো আজকে আমরা স্যারের কাছ থেকে শুনবো যে এই IELTS জার্নিটা যেটা ছিল এতদিন, আজকে তিনি খুব হাসি মুখে হচ্ছে আমাদের কাছ থেকে সার্টিফিকেট নিতে আসছেন। তো ভাবলাম যে স্যারের সাথে আমরা একটা ভিডিও মেক করি, যারা IELTS-টাকে কঠিন মনে করে, যারা আসলে কঠিন মনে করে IELTS exam দিতে ভয় পায়। সো চলেন তাহলে শুনে নিই যে ওনার হচ্ছে এই IELTS এ ভালো করার বা কাঙ্ক্ষিত স্কোরটা অর্জনের রহস্যটা শুনবো এবং জার্নিটা কিভাবে শুরু করলেন সবকিছু আজকে জানবো। সো আপনি আপনার পরিচয়টা প্রথমত দিবেন, তারপর হচ্ছে বলবেন।
আসসালামু আলাইকুম, আমি আলামিন। আমি আসলে আমার কাঙ্ক্ষিত স্কোর পাইয়া খুব খুশি। ইলাখান স্কোর পাইমু আসলে আমি ভাবছিলাম না। প্রথমত আমার দীর্ঘদিন স্টাডি গ্যাপ, জব পারপাসের কারণে আমি স্টাডির বাইরে দীর্ঘদিন আছলাম। আর আমি অনেক ভয় পাইছিলাম যে আসলে কিরকম কিতা করমু, IELTS জার্নিটা অনেক কঠিন, বা ভর্তি হওয়ার আগে অনেকে শুনছি যে হইছে IELTS কঠিন। তো আমি শাহ সুলতান একাডেমিতে ভর্তি হইছি, সুলতান স্যারের কোর্স করছি, করার পরে আমার অনেকটা আত্মবিশ্বাস আইছে। আর এখানে ভর্তি হওয়ার একটা সবচেয়ে বড় ফেসিলিটি আমি যেটা পাইছি, স্যার তারা খুব গাইডলাইন দেন, মানে প্রচুর গাইডলাইন দেন যা বলার বাহিরে। আপনারা যদি না ভর্তি হইন তে বুঝতেন না, আমি আসলে মুখ দিয়ে কইয়া বুঝাইতে পারতাম না। স্যার তারা অনেক গাইডলাইন দেন, আমি অনেক বেনিফিট হইছি। আর আমি যা আশা করছিলাম তার থেকে বেশি পাইছি আলহামদুলিল্লাহ। আমার কাছে লাগছে এই প্রতিষ্ঠানটা সিলেটের কাছে একটা বেস্ট প্রতিষ্ঠান, কারণ ইনো ভর্তি হওয়ার পরে আমি যা বুঝছি, যে সাপোর্ট পাইছি, স্যার তারা আসলে খুব ব্যবহার খুবই ভালা এবং ফ্রেন্ডলি, মানে খুব ভালা করে বুঝাইন, অনেক গাইডলাইন দেন। গাইডলাইনের কারণে আজকে আমি একটা ভালা স্কোর করতে পারছি। সো এটা আপনারা আমার কাছে মনে
আপনার কাছে আসলে ধরেন কোন বিষয়গুলো সবচেয়ে বেশি ভালো লাগতো, যে কোন হেল্পটা আপনার কাছে খুব বেশি ভালো লাগছে এবং আপনি মনে করছেন যে না, এটা আসলে এইটার জন্য আসলে এই প্রতিষ্ঠানটা একটু ভিন্ন মনে হয় আপনার কাছে?
ফার্স্ট অফ অল স্যার, পরিবেশটা আমার কাছে খুব ভালা লাগছে। আর স্যার তারা সব স্যার ম্যামের ব্যবহার খুবই ভালা স্যার, খুবই ভালা। আর আমি আসলে প্রথমত আমি কোনোদিন ভাবছিও না, সত্যি কথা যেটা, যে আমি স্পিকিংও এরকম একটা ইমপ্রুভ করতে পারবো। আমি স্পিকিং রে খুব ভয় পাইতাম, স্পিকিং খুবই ভয় পাইতাম। এখন আমার ভর্তি হওয়ার পরে, ক্লাব করার পরে, প্র্যাকটিস করার পরে আমার কাছে অনেকটা ইজি হয়ে গেছে জিনিসটা। আর আমি স্যার আপনারার এই যে গাইডলাইন পাইয়া অনেকটা হ্যাপি স্যার, এবং খুব বেনিফিটেড হইছি।
তো যারা আসলে অনেকেই তো থাকে যারা IELTS এ ভয় পায়, আপনি এতদিন একটা স্টাডি গ্যাপ থাকার পরেও যে একটা সাহস করে এক্সামটা দিয়েছেন, এটার জন্য আপনাকেও ধন্যবাদ যে আপনি আসলে গ্যাপ থাকার পরেও আমরা যেভাবে বলছি ওইভাবে স্টাডি করছেন, প্লাস হচ্ছে এক্সামের সাহসটাও করে ফেলছেন, করে এক্সাম দিয়ে এখন আপনি হাসি মুখে আজকে সার্টিফিকেট নিতে আসলেন। সো এই যে আপনার একটা জার্নি বা আপনি একটা গ্যাপ দিয়ে যে আপনি শুরু করে এক্সাম পর্যন্ত গেছেন, আপনার স্কোর যদি খারাপ আসতো তাও আসলে আমি বলতাম আপনাকে thank you যে আপনি একটা সাহস করছেন। অনেকে দেখা যায় যারা হচ্ছে রানিং স্টুডেন্ট, যারা হচ্ছে এই কিছুদিন আগে ইন্টারমিডিয়েটের এক্সাম দিয়েছে, প্লাস হচ্ছে যারা অনার্স করতেছে, অনেকেই দেখা যায় কোর্সের পরে আসলে এক্সাম দেওয়ার ভয়ে তারা সুযোগ খুঁজে যে কিভাবে আসলে কোনোভাবে যদি আমরা আরো 5-6 মাস পরে এক্সাম দিই। সো অনেক কিছুই তারা মানে তাদের প্ল্যানটা থাকে খুবই ডিফারেন্ট, যে স্যার আরো কিছুদিন সময় নেই তারপর হচ্ছে এক্সাম দিই। IELTS আসলে আমরা একাডেমিক লাইফ যেভাবে স্টাডি করি, ধরেন ভার্সিটি লাইফ বা হচ্ছে আপনি এসএসসি ইন্টারমিডিয়েটের ক্ষেত্রে যে প্যাটার্নে পড়েন, ওইখানে তো আসলে মেইন এক্সামটা থাকে, দেখা যায় আপনার প্রতি বছরের শেষেই এক্সাম থাকে। ভার্সিটিতে যদি সেমিস্টার হয় 6 মাসে না হয় 4 মাসে সেমিস্টার থাকে। তবে IELTS টা হয় কি, আপনি যখন IELTS কোর্স করা শুরু করেন, আপনাকে IELTS কোর্স শুরু করার পর এটা একদম শেষ করার আগ পর্যন্ত কোনো গ্যাপ দেওয়া যাবে না।
জি স্যার, এটা একটা এটা কিন্তু স্যার আমি যেটা আমার লাইফে ফেস করছি, বেশি গ্যাপ নিলেই কিন্তু লেখাপড়ার মনোযোগটা যায়।
শুরু থেকে একদম শেষ পর্যন্ত।
কোর্স শেষ করার পরেই সামান্য একটা সময় নিয়ে এক্সাম দিলে কিন্তু খুব ভালো একটা স্কোর হয়। আর IELTS এ অনেকে ভয় পায়, আমি প্রথম যেটা পাইতাম যে না জানি IELTS, আমি তো স্যার আসলে আমার এখনো বিশ্বাস হয় না যে আমি স্কোর ভালা করছি। তো এটা সাহস করে দিলেই কিন্তু, আর স্যার আপনারা যে গাইডলাইন দেন এরকম করলে তো স্কোর না পাওয়ার তো কোনো ওয়ে আমি দেখলাম না স্যার। আমার কাছে একটুই মনে হয় যে আপনারা যে লাখান গাইডলাইন দেন আর যেভাবে কেয়ার করেন ছাত্ররা, যে এখানে তো ভালো স্কোর না করার কোনো স্কোপও আমি দেখলাম না sir.
Thank you, thank you. So যারা তাইলে IELTS করতে চায়, যারা খুবই ভয় পায়, আপনি এদেরকে কি বলবেন?
আমি কইমু স্যার, যারা ভয় পার আসলে এরা ফেস করেন না, এরা মানে পরীক্ষা নিয়ে
বাহিরের বিষয়টা দেখেই আসলে বা অনেকের কথা শুনে।
বাহিরের বিষয়টা শূন্য যে অনেকে ভয় পায়, হয়তো তারা IELTS থেকে ছিটকে দূরে গেল কি, তো এরা লাইফের স্বপ্নটা হইল না। সো আমার কাছে মনে হয় যে যারা বেশি ভয় পায় তারা আইতে পারেন স্যারের দ্বারা আইয়া বুঝোকা, বুঝিয়া ভর্তি হওয়ার পরে যখন স্যার তারা গাইডলাইন দিবা বা স্যার তারা যে পদ্ধতি অবলম্বন করিয়া পড়াইবা, এটা এরকম করলে তো স্কোর খারাপ করার তো কোনো ওয়ে আমি দেখি না স্যার। নর্মাল একটা পর্যাপ্ত স্কোর পাওয়া একদম ইজি।
এক্স্যাক্টলি। সো আমি যারা IELTS করবেন, ফিউচার IELTS করবেন বা করতেছেন, সবাইকে একটা জিনিস বলবো যে IELTS এর ক্ষেত্রে আসলে গ্যাপ দেওয়া যাবে না। আর শেখার কোনো কিছুর ক্ষেত্রে যখন আপনি একটু লার্নিং এ থাকেন, লার্নিং এর ক্ষেত্রে আসলে অনেক সময় আমরা ভাবি যে আচ্ছা আমি যে আরেকটা কোর্স করব, আমার এতগুলো টাকা যাবে, বা কোথায় আসলে ফি কম থাকে, অনেক কিছু দেখে আসলে অনেকে IELTS এর ডিসিশন নেই। IELTS এর ক্ষেত্রে আসলে দেখেন, শিক্ষার ক্ষেত্রে আপনি একটা লার্নিং মানে কোনো কিছু শিখবেন, এই ক্ষেত্রে তো ভাই কিছু ইনভেস্ট করতেই হবে। অনেকে দেখা যায় যে যেখানে ফি কম দেখে এডমিশন নেই, যে ফি কোন জায়গায় কম থাকে কোন জায়গায় বেশি থাকে। আপনি যদি ভালো সার্ভিস চান তাহলে ফি এর দিকে তাকানো যাবে না। আর যদি ফি এর দিকে তাকান যে কম ফি, তার মানে মাথায় রাখতে হবে কম ফি ইকুয়াল কম সার্ভিস, এটা আপনাকে সবসময় মাথায় রাখতে হবে।
আসলে এখানে ভর্তি তো আহামরি বেশি একটা টাকা
না, খুব বেশি একটা না। তারপরে অনেকে চিন্তা ভাবনা করে স্যার আরো যদি এত বেশি আর একটু কম হইলে ভালো হয়।
না।
প্রত্যেকটা জায়গাতে যদি কিছু কস্ট থাকে, আপনি একটা কোর্সের সাথে বই পাবেন, আপনার কোর্সের সাথে বই আছে, মক টেস্ট ফ্রি থাকে, পার্শিয়াল টেস্ট ফ্রি থাকে, ওভারঅল সবকিছু মিলিয়ে একটা প্রতিষ্ঠানের অনেক কস্ট থাকে। সো এই জন্য আসলে 4000 5000 টাকা আসলে এখন এই জগতে IELTS করাটা সম্ভব না, কোনোভাবেই পসিবল না।
আমার কাছে তো স্যার আপনারা তো কেয়ার করবেন, আমার তো বিশ্বাস করবো আমি এই যে টেকা গেছে এটা তো কোনো, এটা তো আমার কোনো নাই।
হ্যাঁ।
আমার কাছে লাগছে এই যে আমি কেয়ার পাইছি, আমি তো লাইফে তো স্টাডি করছি, আর তো স্কুল কলেজ পার করে আইছি স্যার, কিন্তু আমি তো দেখলাম না স্যার তারা যে ইলাখান কেয়ার করতে, আমি IELTS ভর্তি না হইলে আসলে আমার ভিতরে যে IELTS একটা ভয় আছে, এটা তো এখানে ভর্তি না হইলে আমি বুঝলাম না যে IELTS সহজ। আমার ওই যে আগের চিন্তাধারা ছিল IELTS না জানি কিতা এক্সামিনার এইটা প্রশ্ন, মানে ওই ধরনের একটা চিন্তাধারা হেজিটেশন আসলো। যখন আমি ফেস করলাম, পার্শিয়াল টেস্ট দিলাম, মক টেস্ট দিলাম, তখন আস্তে আস্তে জিনিসটা ইজি গেল।
ইজি মনে হয়েছে।
ফাইনালি স্যার, ফাইনাল এক্সাম তো মানে আপনার স্ট্র্যাটেজি ফলো করলে এগুলো তো স্যার একবারে ইজি।
সবাইকে বলবো যে যারা ভিডিওটা দেখেছেন, প্রথমত ধন্যবাদ আপনাদেরকে দেখার জন্য। আলামিন স্যারকে ধন্যবাদ, উনি অনেকক্ষণ ওয়েট করেছেন, আমি জানতাম না স্যার আজকে চলে আসবেন, আমি একটু বিজি ছিলাম। সো আসলে ট্রাই করলে অনেক কিছু সম্ভব, চেষ্টা করলে অনেক কিছু সম্ভব।
জি স্যার,
আর হচ্ছে নিজের উপর আত্মবিশ্বাস রাখতে হবে। আর হচ্ছে ভালো একটা স্কোর করতে চান, আপনার ভালো একটা গাইডলাইন দরকার, ভালো একটা পরিবেশে আপনার ক্লাস করা দরকার। সো এগুলো দেখে আসলে আপনার অ্যাডমিশনটা নেওয়া উচিত, এটার উপর এটা দেখে দেওয়া উচিত।
জি স্যার, অবশ্যই এটা দেখিয়া পরিবেশ, স্যার ম্যামের গাইডলাইন এগুলো দেখে নেওয়া ভর্তি হওয়া উচিত। কিন্তু আপনি স্যার যেটা দিচ্ছেন আমার আসলে এটা আমি মনে রাখার মতো, আমার চেয়ে বেশি তো আমার আব্বা আম্মা খুশি হয়েছে। আজকে রোজার কারণে আর অসুস্থ তারা স্যার, তার কারণে আমি আনতে পারছি না, হয়তো তারা আইবা, আমার কইছেন স্যার তারা আইবা।
<laughs>
তো আজকে আমার একটা কাজ আছে, আবার পরশু আমি আইছি, তারা নিয়ে আইব ইনশাল্লাহ। তারা কইছেন আপনাদের আইবা, কারণ এটা তো অবিশ্বাস্য, আমার এত বছর গ্যাপ যা কল্পনার বাইরে। অনেকে আমার দেখে হইব মনে হয় আমি, মানে আমার সাথে যারা কোর্স করছে এরা কেউ জানে না কোনোদিন আমার যে অত বছর গ্যাপ। আমি সেবারে কইছি না, কারণ আপনারে কইছি স্যার, কারণ আপনি তো আমার হেল্প করবা, গাইডলাইন দিবা, না হইলে তো আমি আমার পদ্ধতিটা বালা করে পাইতাম না স্যার।
জি নিশ্চয়ই।
আপনি যে কৌশল অবলম্বন করছে স্যার, আসলে স্যার ভর্তি না হইলে বোঝা যাইতে না। আর প্র্যাকটিক্যালি আপনার সাথে যে ক্লাস না করে বা আপনার প্রতিষ্ঠান না ইয়া যদি তারা হ্যান্ডেল না করে, তাহলে এটা বোঝার মতো না sir।
Thank you so much এত সুন্দর করে গুছিয়ে বলার জন্য। এন্ড আপনারা সবাই আসবেন আমাদের অফিসে, একদিন অন্তত দেখে যাবেন। IELTS সহজ, IELTS কঠিন না, তবে IELTS এ নিজেকে একটু বেশি স্টাডি করতে হয়।
100% জি।
সো অন্য কোন একটা ভিডিওতে দেখা হচ্ছে, দেখা হবে হয়তো অন্য কারোর সাথে। সবাই আলামিন স্যারের জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা আপনাদেরকে আরো ভালো কিছু দিতে পারি। এন্ড সবসময় আমরা ভালোটাই চিন্তা করি এন্ড চিন্তা ভাবনা করি যে কিভাবে আসলে স্টুডেন্টসদেরকে আরো বেশি সার্ভিস দেওয়া যায়, কিভাবে আসলে আরো ভালো করা যায়। তো সবাই দোয়া করবেন এন্ড আমাদেরকে অবশ্যই সাপোর্ট করবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।